আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখানে আজকে আমি রান্না করব গরুর ভুড়ি। রান্নার জন্য কড়াইতে তেল দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে দিব মরিচ পেঁয়াজ। মরিচ পেঁয়াজটা হালকা ভাজা নিব। মরিচ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, আদা রসুনটা হালকা ভাজা নিব, হলুদের গুঁড়া, কষানোর জন্য পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা কষানোর জন্য ঢাকনাটা ঢেকে রেখে দিব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব গুঁড়ি। এখন ভালো করে মিশিয়ে দিব। এখন ঢাকনাটা রেখে দিব কিছুক্ষণ। ঢাকনা খুলে একবার নাড়া দিয়ে দিই। আর কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো কিন্তু হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলটা দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনাটা ঢেকে দিব ফুটে আসার আগ পর্যন্ত। ঝোলটা কিন্তু ফুটে আসছে, এই যে ঝোলটা অনেকক্ষণ জাল দিয়ে শুকিয়ে নিব। ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এরপর যে আমি জিরা গুঁড়াটাও দিয়ে দিয়েছি, আরও ঝোল শুকিয়ে নিব। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে তরকারিটা নামিয়ে নিয়েছি। আমি কিন্তু একটু ঝোল রাখি নাই, একবারে বোনা বোনা করেছি। এই যে আজকে রান্না ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।